আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা মজাদার জলপাইয়ের আচার। তো প্রথমে এখানে জলপাই আচার তৈরি করার জন্য মশলা তৈরি করা হবে। এখানে পাঁচফোড়ন, শুকনো মরিচ, এলাচ, দারচিনি সব কিছু একসঙ্গে এভাবে পাটায় গুঁড়ো করে নেওয়া হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন, এই আচারটা কিন্তু অনেক মজা হয় এভাবে বানালে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তো এখন একটা পলিথিনের ওপরে এগুলো রাখবো, কারণ এগুলো খোলা রাখলে মশলার গ্রানটা চলে যাবে। তারপর এখানে রসুন থেতো করে নেওয়ার জন্য রেডি করা হচ্ছে। তো এখানে আমার ভাগ্নি আবার পাটা নিয়ে সে বসে গেছে, দুষ্টুমি করছে। তারপর চলুন শুরু করি। তো চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে দিলাম আচার তৈরির জন্য। তারপর সেখানে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। কুচি করেও দিতে পারেন, এখানে তারপর পাটা একটু থেতো করেও দিতে পারেন। এখানে আমি থেতো করে দিয়েছি। তো তারপরে এই তেলের ভিতরে দুইটা শুকনো মরিচ দিয়েছি আমি, কিছু গোটা পাঁচফোড়ন, দুইটা তেজপাতাও দেওয়া হয়েছে। তারপর এগুলো সুন্দর করে লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করা আচার, এটা দুই দিন রোদে শুকানো হয়েছে সেদ্ধ করে। তো আপনারা চাইলে বিচিগুলো এখান থেকে আলাদা করতে পারেন। আমি কিছু কিছু বিচি আলাদা করেছি আর কিছু রেখেছি আচারের ভিতরে। তারপরে তো দেখেন তেলের ভিতরে সেই জলপাইগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে খুব সুন্দরভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে একদম তেলের সঙ্গে জলপাইগুলো একদম মিশে যায়। তারপর এখানে হলুদের গুঁড়া দিতে হবে একটু কালারের জন্য, একটু সামান্য মরিচের গুঁড়াও দিব আমি, আপনারা চাইলে নাও দিতে পারেন, একটু ঝাল পছন্দ করলে দিতে পারেন। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলাগুলো।
তো খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেশাবেন, ভাজবেন, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে সে ভেজে রাখা মশলার গুঁড়োটা আমি অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর অর্ধেক আমি রেখে দিয়েছি, ওটা পরে লাগবে। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। তো এভাবে আচারটা বানালে কিন্তু অনেক মজা হয়, আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। জলপাইয়ের আচার ভিতরে বেস্ট, এভাবেই অনেক মজা হয়। তো আমি সবসময় এভাবেই করি। তো দেখেন আচারটা নাড়তে নাড়তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা যদি একটু টক পছন্দ করেন তো একটু কম দিতে পারেন। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাইয়ের সাথে প্রায় এক কেজি পরিমাণ চিনি দেওয়া হয়েছে। তো জলপাইগুলো একটু বেশি টক ছিল, অতটা মিষ্টি হয় নাই। তো এই তো দেখেন চিনি দেওয়ার পরে কালার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেবেন। তো আমার এই আচার বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার আচার বানানো শেষ। আচারের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি যে অর্ধেক গুঁড়া মশলা রেখেছিলাম সেই মশলাটা আমি এখন আচারের মধ্যে দিয়ে দিলাম। সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, নতুন চ্যানেল খুলেছি। তো এভাবে আচার তৈরি করলে কিন্তু বেশ লাগে, আপনারা এভাবে আচার তৈরি করে খেতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।